জয় রাধে, জয় রাধে, জয় রাধে। গীতা পর্ব তেইশ। জড় জগতে আবদ্ধ জীব খুবই অসহায়। মায়া এমন এক বস্তু যার দ্বারা বদ্ধ জীব অসহায় হচ্ছে। জীব মনে করেন দেশ, সমাজ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এদের দ্বারা আমি সম্পূর্ণরূপে নিরাপদ। সে জানে না যে মৃত্যুর সময় কেউ তাকে রক্ষা করতে পারবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, পারমার্থিক পথে কেউ যদি উন্নতি সাধন করতে চান তাহলে তাকে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি প্রকৃতির এই চারটি নিয়মের কথা সর্বদাই স্মরণ রাখতে হবে। ভগবানের শ্রীচরণাশ্রয় না করিলে কেউই এই সমস্ত দুঃখ দুর্দশা থেকে রক্ষা পেতে পারে না। শ্রী চৈতন্য মহাপ্রভুই হচ্ছেন সমস্ত বদ্ধ জীবের একমাত্র আশ্রয়। এই জন্য বুদ্ধিমান মানুষেরা সর্বতোভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মের শরণাগত হন। এই জড় জগতে ভগবানের আর এক নাম অকিঞ্চন গোচর, কারণ এই জড় জগতে কোনো কিছুই প্রতি প্রতি যার আসক্তি নেই। সকল মানুষ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের প্রত্যাশী। শ্রী চৈতন্য মহাপ্রভুর তার অপার করুণার প্রভাবে মোক্ষের থেকেও জড় বস্তু দান করতে পারেন। জাগতিক বিচারে মুক্তি হচ্ছে ধর্ম, যা অর্থনৈতিক উন্নতি এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের থেকে শ্রেয়। কিন্তু মুক্তির থেকে শ্রেয় হচ্ছে ভগবত প্রেম। সেই প্রেম ভক্তির দাতা হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু বলেছেন প্রেমা পুমা মহাপ্রভু বলেছেন প্রেমা পুমর্থ মহান। ভগবত প্রেম হচ্ছে জীবের পরম পুরুষার্থ। জয় রাধে। এর পরবর্তী কথা আগামী আগামী দিন বলা হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হে গোবিন্দ, সকলকে ভালো রাখো, সকলকে সুন্দর রাখো, মুক্ত রাখো।